আমি আমার জীবনে এরকম প্রথম দেখতেছি রুটি বানাইতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই যে এখানে তন্দুর মনে করেন যে জ্বালায় দিচ্ছে, তন্দুরটা গরম হওয়ানোর লেগা, এতক্ষণ গরম হতে থাকুক। তারপরে এখানে দেখতেছেন চারটা মেশিনের মধ্যে আটা গোলানো হইতাছে, কারণ এটা তো আর এক কেজি দুই কেজি আটা না, এখানে প্রায় চল্লিশ কেজি করে আটা আছে। চারটা মেশিনে চার চার ষোলো একশো ষাট কেজি আটা আপনার এই মেশিনের মাধ্যমে গোলানো হইতাছে। কথাটা বুঝছেন আল্লাহর বান্দারা? ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনার কাছে অনেক ভালো লাগবো। আমি আমার জীবনের প্রথম এরকম দৃশ্য দেখতাছি, এত বড় বড় রুটি কেমনে বানাইবো। তো আপনারা দেখতে থাকেন। এই যে আটা গোলা শেষ অলরেডি একটাতে, এখানে এই ভাই লইয়া এগুলো টাল দিব এক জায়গায়, যেখানে সব জমাইতাছে। জমানোর পরে যেগুলো দেখেন কাটতাছে, কাইটা এখন মাপবো, মানে প্রতিটা টুকরো হইলো গিয়ে আধা কেজি কইরা, প্রতিটা টুকরো হইলো আধা কেজি কইরা, বুঝছেন, পাঁচশো গ্রাম কইরা। মানে এই পাঁচশো গ্রাম করে মানে এক মাপে রাখবো রুটিগুলা, মানে কোনোটা ওজন কম হইব না, ওজন বেশি হইব না। তো এরকম ভিডিও যদি আপনার যদি জীবন প্রথম হয়ে থাকে একটা কমেন্ট করবেন আল্লাহর বান্দারা। তো দেখুন এখন আল্লাহর বান্দারা কত সুন্দর করে মনে করেন যে এটারে এই যে দেখেন রুটির আকারে তৈরি করব। কিন্তু আমি জানি না এটা কোন দেশের রুটি। আমি সৌদি আরবের মধ্যে বড় বড় তন্দুর দেখলাম, বানাইতে দেখলাম, কিন্তু এরকম প্রথম দেখতাছি। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন করতেছে, মাশাআল্লাহ। এই হয়ে গেল, দেখছেন কত সুন্দর করে বানাইতেছে, মাশাআল্লাহ। আর খাবার হলো কি আল্লাহর নেয়ামত, এক এক দেশে এক এক রকম নিয়ম, সুবহানাল্লাহ। এই যে দেখেন এক একটা আটার সাইজ যেমন দেখতে দেখা যায় এক কেজি আলা, কিন্তু প্রতিটার ওজন হলো আধা কেজি। এটা হলো গিয়ে ডাইস, মাঝখানে একটা নকশা তৈরি করে। এই যে দেখেন এই নকশার মা তৈরি করার পরে এগুলো কালি জিরা দিতেছে, দেখছেন কত সুন্দর নকশা, ডাইস বানায় লইছে নকশার। এই যেখানে চুলার তাপ কমায় দিছে, একেবারে অল্প তাপে রাখছে, কারণ ভিতরে মাথা ঢুকে তো আবার ওরা তন্দুরটি লাগাইবো। এই যে এক ভাই মনে করেন যে হাতে করে লয়ে যাইতেছে, এই যে ওস্তাদ গদিতে আছে, এই যে দেখেন ভিতরে ঢুকে গেল, সুবহানাল্লাহ। বাইরে ভাই আমি মনে করছি ভিতরে নিয়ে ঢুকে গেছে, বাইরে যেতে পারবো না, কিন্তু দেখেন সুবহানাল্লাহ, দেখেন দেখেন আল্লাহু আকবার। আসলে এই পৃথিবীর মাটিতে কোনো কর্মকে ছোট বলতে নেই, যাই যেভাবে যার প্রতিভাই দেখেন একজন ভিতরে ঢুকে গেছে গা, ওই যে মানে সবাই একেবারে ভিতরে ঢুকে মারতেছে। আমার মনে হয় দুই তিনশো একটা তন্দুরের মধ্যে রুটিগুলা সিরিয়ালে মারতেছে, সুবহানাল্লাহ। কলিজার ভাইয়েরা অবশ্যই কমেন্ট করবেন এরকম যদি ভিডিও প্রথম দেখে থাকেন। এই যে দেখেন এই ভাই কি করে, ওই যে দেখেন পুরা ভিতরে ঢুকে গেতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন একদম ফুল বডি ভিতরে দেখেন। আর ওই দেখছেন আগুন একদম অল্প তাপে, কারণ ভিতরে তো গরম হয়ে গেছে না। এই যে দেখেন মাশাআল্লাহ।
আল্লাহ তাআলার রিজিক কত ধরনের কতভাবে কষ্ট করে বানাইতে হয় দেখেন, সুবহানাল্লাহ। ওই যে দেখেন রুটিগুলো কত সুন্দর করে এক সিরিয়ালে, মানে কোনোটার ওই যে উল্টা পুল্টা নেই, সব এক সিরিয়ালে লাগানো হইতাছে দেখেন। আমার মনে হয় এক একটা তন্দুরের মধ্যে দুই তিনশো রুটি হইব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলা দক্ষ কারিগর, সবগুলা দক্ষ কারিগর মাশাআল্লাহ। কিন্তু আমরা তো জীবন ভর দিয়ে খেয়েছি পাতলা করে রুটি বানায়, এত মোটা রুটি রুটি তো আমরা জীবনও দেখি নাই ভাই। আপনারা দেখছেন কিনা কমেন্ট করবেন। দেখেন কত সুন্দর করে এক সিরিয়ালে, হ্যাঁ দেখেন। আর এটা পানি দেওয়ার উদ্দেশ্য হলো গিয়া, কারণ অনেক মোটা রুটি, এটা ভিজায় দিতেছে, ভিজায় দেওয়ার কারণে ভিতরে একটা ভাব তৈরি হইব, একটা ঘ্রাণ আইব রুটিতে, ভালো একটা ফ্লেভার আইব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ফুলতেছে রুটিগুলা। দেখেন কোনো জায়গায় উঁচা নিচে আছে, সবটি সিরিয়াল বাই সিরিয়াল লাগানো হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন রুটিগুলো অনেক বাই করবো। ভাই আপনারা এরকম রুটি কখনো খাইছেন? অবশ্যই কমেন্ট করবেন কারা কারা এরকম রুটি খাইছেন। আমি একবার এই রুটি খাইছিলাম এক সৌদির বাড়িতে, ওই কেমনে বানাইছে জানি না, কিন্তু এরকম রুটি আমি এক সৌদির বাড়িতে খাইছিলাম। আপনারা অবশ্যই কমেন্ট করবেন আমার কোন কোন আল্লাহর বান্দারা এরকম রুটি খাইছেন বা এরকম বানাইতে দেখছেন। আমি আমার জীবনের প্রথম দেখলাম এরকম করে বানাইতে, তো চিন্তা করলাম আপনাদের লোক একটু শেয়ার করি। দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে রুটিগুলো যে বানাইছে এত কষ্ট কইরা, কত আল্লাহর বান্দার রিজিক এই সমস্ত রুটির মধ্যে আছে। সুবহানাল্লাহ। দেখুন তো যাই হোক, আল্লাহর বান্দারা ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। যদি এরকম ভিডিও যদি প্রথম দেখা থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর কালার হয়েছে, সুবহানাল্লাহ। মনটা চাইতেছে করতে যে দুই একটা যে চা খাই, কি কোন ভাইরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।